মালদা সংশোধনাগারে তৈরি হতে চলেছে পরিশ্রুত পানীয় জলাধারা। জেল সুপারের আবেদনে সাড়া দিয়ে মালদা জেলা পরিষদের উদ্যোগে সংশোধনাগারে তৈরি হতে চলেছে পরিশ্রুত পানীয় জলাধার। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ সংশোধনাগারে জলাধারে শুভ শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জেল সুপার অনিরুদ্ধ গুপ্ত। এদিন ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে জলাধারের শিলান্যাস করা হয়। শিলান্যাসের পর মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং জেল সুপারের আবেদনে সাড়া দিয়ে মালদা জেলা পরিষদের উদ্যোগে সংশোধনাগারে আবাসিকদের জন্য ছ লক্ষ টাকা ব্যয়ে পরিশ্রুত পানীয় জলাধারের শিলান্যাস করা হয়। জলাধার তৈরি হলে উপকৃত হবেন সংশোধনাগারের আবাসিকরা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিফটিন ফিনান্স থেকে প্রায় ছ লক্ষ টাকা ব্যয়ে মালদা জেলার যে সংশোধনাগার রয়েছে সেখানে একটি পানীয় জলের শুভ শিলান্যাস হলো ওয়াটার ট্যাঙ্কের। এবং আমাদের যে সুপারিনটেন্ডেন্ট রয়েছেন এই সংশোধনাগারের, তিনি আবেদন জানিয়েছিলেন যে এই সংশোধনাগারে প্রচুর আবাসিক রয়েছেন যাদের পানীয় জলের খুব অসুবিধা হয়। তো তার আবেদনের ভিত্তিতে আজকে আমি এই ওয়াটার ট্যাঙ্কের শুভ শিলান্যাস করলাম।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.